পার্সোনাল কিছু ব্যস্ততার কারণে আসলে কোনোভাবেই প্রপার ব্লগ দেওয়া হচ্ছে না। ইনশাআল্লাহ নেক্সট উইক থেকে আমি ট্রাই করব যেভাবে আমি আগে ব্লগগুলো দিতাম ওইভাবে দেওয়ার জন্য। তো ইদানিং ইউকেতে খুবই সুন্দর ওয়েদার যাচ্ছে, I mean proper summer বলতে পারেন। দু একদিন মানে ভালো, খুব ভালোই রোদ যাচ্ছে এবং ভালোই লাগছে আসলে। এদিকে আমি জলি ভাবিরে ফোন দেই, সে আমার বাসা দু তিন বাসা নিচেই থাকে। তো ভাবিরে ফোন দিয়ে বললাম যে কি করে, সে বাসায় আছে কিনা। বিকালবেলা হঠাৎ ভাল লাগছে না, তো ভাবলাম এক কাপ মানে চা খাওয়ার জন্য ভাবির কাছে ফোন দেই। পরে ফোন দিয়ে যাওয়ার পরে হুটহাট যেই চিন্তা সেই ফোন কল দিয়ে যাওয়া। তো সে বাসা ছিল, সে বলে চলে আসেন ভাবি। তো আমি আর নদী ভাবি আমরা চলে যাই তার বাসায়। এখন সে তার ছোট বাচ্চাও আছে, আর হচ্ছে সে অনেক অসুস্থ ছিল আসলে ওই দিন, কিন্তু তারপর আমাদেরকে দেখে আমরা চা বানায় নিজে খাইয়ে গল্প করতেছি। সে বলছে সে সময় দিতে পারতেছে না তার বেবির কারণে। আর তারপর বলল যে রাত আটটা পরে সে আমাদেরকে টাইম দিবে, আমরা যদি থাকি তাহলে সে ভর্তা টর্তা করবে, আমরা ভাত খাবো। ভর্তা শুনেই তো আমরা শেষ, আমরা আরও ভালো করে নেড়ে চেড়ে বসলাম যে ভর্তা খাবো। আর তার উপরে যদি শিল পাটার ভর্তা হয় বলেন তো, তাহলে কি ওইটা রেখে আসা যায়? ভাবি বাদাম ভর্তা করলো, আমি এই লাইফের ফার্স্ট টাইম বাদাম ভর্তা খেলাম। তারপর কালো জিরা ভর্তা করলো, এখানে শুটকি সে অলরেডি ভেজে রেখেছিল, শুটকি ভর্তা করলো। ভিডিওটা কিন্তু একদম র্যান্ডম ক্লিক রো ভিডিও বলতে পারেন। মেয়েরা একসাথে হলে যা হয় আর কি, গল্প গুজবে আড্ডায় আমরা একদম শেষ। আর তো কাজও চলছে, তারপর আপনার কথাও চলছে। আমি জাস্ট এমনিতেই আমি একটু ফ্রি ছিলাম বলে আমি ভিডিও করছিলাম আর ভাবিরা কাজ করছিল। এত মজার জিনিস মানে ভর্তা ভাবি বানিয়েছে, কি বলবো, মাশাল্লাহ। প্রথমে আমি কালো জিরাটা মনে করেছিলাম যে তেতো তেতো লাগবে, পরে দেখি না, মোটেও আসলে তেতা না। আর ভাবি যে বানিয়েছে এত মজা হয়েছে কি বলবো। আসলে কালো জিরার ভর্তাও যে এত মজা হতে পারে এটা কখনো ভাবিনি আগে, কিন্তু শিলপাটার ভর্তা বলে কথা, একদম অসাধারণ হয়েছিল। ভাবি তার মেঝেতে ব্যথা নিয়েও অনেক কষ্ট করে আপনার শিলপাটায় ভর্তাগুলো করেছে। আমরা বললাম আমরা একটু হেল্প করি, সে বলল না না সে নিজেই করবে। তো সেই আসলে সব কিছু করেছে। আরেক ভাবি ছিল, ও আমাদেরকে একটু হেল্প করলো। তারপর আর কি শেষ হতে না হতেই আমরা সবাই একদম ঝুপঝাপ দিয়ে টেবিলে বসে পড়ি। তারপর ফ্রেশ লাল শাক ছিল, আর কি বলবো, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, একদম পেট ভরে আমরা মানে ভাত খেয়ে সবাই একদম পেট পেটা হয়ে গিয়েছিল।
তো thank you so much Jolly ভাবিকে এত কষ্ট করার জন্য আমাদের জন্য। আমরা ওই দেখেন আরেকজন চেয়ারে বসতেছে উঠে। আমরা ট্রাই করব আবার আপনার বাসায় হানা দেওয়ার জন্য। আর এই দেখেন আমার ভর্তার প্লেট।